আমেরিকায় যারা জন্মগ্রহণ করেছে তাদের অনেকে ব্যাপারটা ক্লিয়ার জানেন না যে উনিও একটা Birth certificate নিতে পারেন বাংলা। সো এইগুলো একটু, এই বিষয়টা একটু শুনতে চাই।
বাংলাদেশি যারা বাংলাদেশি অরিজিন, Bangladesh এ জন্মগ্রহণ করেছে, তো তারা Birth certificate টা নর্মালি Bangladesh থেকে নিয়ে নিয়ে যাবেন, সংশ্লিষ্ট উনি যেই এলাকায় বসবাস করেন বা যে এলাকায় জন্মগ্রহণ করেছেন, অথবা উনি এখন যেই এলাকায় মানে বাস করছেন বর্তমান ঠিকানা, ওইটার আন্ডার যে থানা বা ইউনিয়ন আছে ওইটা থেকে উনি সতেরো ডিজিটের Birth certificate টা নিয়ে নিতে পারবেন, এবং যেটা নাকি অনলাইনে এটা যাচাইযোগ্য। এটা হচ্ছে বাংলাদেশি যারা জন্মগ্রহণ করছে। আর আমেরিকাতে জন্মগ্রহণকারী যেসব আমরা যেটা বলি সেকেন্ড জেনারেশন বাংলাদেশি, তারা কনসুলেট থেকে কিন্তু Birth certificate টা নিতে পারবেন। এবং এই Birth certificate কিন্তু আমেরিকার হাসপাতাল থেকে যেটা ইস্যু হয়েছে এটার সাথে কোনো মিল নেই। সেটা হচ্ছে কনসুলেট Bangladesh গভর্নমেন্ট তাকে এক আলাদা একটা নাম্বার দিবে, জন্ম সনদ একটা সার্টিফিকেট দিবে।
আলাদা একটা নাম্বারে।
কারণ হচ্ছে যে Bangladesh এর নাগরিকত্ব আইনে যদি বাবা মা প্যারেন্টস দুইজনে বাংলাদেশি হন, তাহলে তাদের বাচ্চা বা সন্তান পৃথিবীর যে প্রান্তে জন্মগ্রহণ করুক না কেন তারা বাংলাদেশি। সো আমেরিকাতে জন্মগ্রহণকারী বাচ্চারা সেকেন্ড জেনারেশন, যাদের বাবা মা বাংলাদেশি অথবা একজন বাংলাদেশি, তারা বাংলাদেশি নাগরিক। আমেরিকার বাইরেও আমেরিকার আইনেও এটা বলা আছে, Bangladesh আইনেও বলা আছে যে একাধিক নাগরিকত্ব তারা নিতে পারবে। সো উনি Bangladesh এর নাগরিকত্ব নিতে পারবে, এটা এটা নিয়ে কোনো সমস্যা নেই। উনি কনসুলেট থেকে সতেরো ডিজিটের জন্ম সনদ সার্টিফিকেটটা ইস্যু করতে পারেন। এরপর ওনার যেটা লাগবে যে ওনার যে পাসপোর্টের কপি যেটা আছে, আমেরিকান পাসপোর্টের কপি, এবং সাথে উনি যেহেতু ওনার বাংলাদেশি পাসপোর্ট নেই, সাথে উনি ওনার বাবা মার বাংলাদেশি পাসপোর্ট অথবা এনআইডি কপি দিতে পারবেন, যেখান থেকে আমরা বুঝতে পারবো যে এই ছেলের বাবা বাবা মার নাম ওনার পাসপোর্টে যেটা দেয়া আছে আর তার বাবা মার নাম যেটা আমরা এনআইডি বা পাসপোর্ট যেটা পাই Bangladesh এ, ওইটা মিলিয়ে আমরা বুঝতে পারবো সে বাংলাদেশি।